আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঁচিশ থেকে উচ্চ মাধ্যমিকে ওএমআর এর ব্যবস্থা, নতুনত্বের আবাহন নবগঠিত পর্ষদের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাঙ্গিরখাড়ি মেডিকেল রোডে যানজটে নাজেহাল নিত্যযাত্রীরা। রাস্তা খুঁড়ে অমৃত গ্যাস পাইপলাইন বসিয়ে সংস্কার না করাকে দায়ী করছেন ভুক্তভোগীরা। জুটেনি রবি শস্যের বীজ, দিশেহারা কৃষকরা। লঙ্গাইয়ের তাণ্ডবে সর্বস্ব হারানো চাষিরা পেলেন না ক্ষতিপূরণ। বরাকের রাক্ষসে ভাঙ্গনে বিলীন হচ্ছে সড়ক জনপথ, আতঙ্ক ঘাগরাপারে। শুরু হলো বরম বাবা মেলা, চলবে তিন দিন। কুয়াশার চাদরে ডেকেছে রাজধানী, দূষণ ভয়াবহ। এবং সর্বশেষ খবরটি হলো, ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে নেমে এলেও হবে না, তিনশো সত্তর ধারা নিয়ে কংগ্রেসকে আক্রমণ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঁচিশ থেকে উচ্চ মাধ্যমিকে ওএমআর এর ব্যবস্থা মাধ্যমিকে আগেই চালু হয়েছে। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা, বিজ্ঞান, বাণিজ্য শাখায় মোট বারোটি বিষয়ের পরীক্ষায় থাকবে ওএমআর শিট। এক নম্বরের পঞ্চাশ শতাংশ প্রশ্নের জবাব দিতে হবে এই ওএমআর শিটে। তার মানে সব মিলিয়ে পঞ্চাশ নম্বরের প্রশ্ন হবে অবজেক্টিভ ধাঁচের, আর বাকি পঞ্চাশ নম্বরের উত্তর দিতে হবে ডেসক্রিপটিভ বা বর্ণনামূলকভাবে। মোট কথা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আদলটাও পাল্টে যাচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে দীর্ঘদিনের পরীক্ষা নীতি। হুল নলচে পাল্টে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও সংযোজন ঘটছে ওএমআর ব্যবস্থার। মধ্য শিক্ষা পরিষদ এবং আসাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে একত্রিত করে গঠিত হয়েছে আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ। এর হাত ধরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এসেছে নতুনত্ব। রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু বিভিন্ন সময় বলেছেন, সর্বভারতীয় পরীক্ষা এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে টেক্কা দিতে পারে তার দিকে লক্ষ্য রেখেই পরীক্ষা ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং এই সংস্কারের মূল অনুষঙ্গ হবে ওএমআর শিটের প্রচলন। শিক্ষামন্ত্রীর মতে সর্বভারতীয় পরীক্ষাগুলোতে অবজেক্টিভ প্রশ্নের উপর জোর দেওয়া হয়, তাই এই ব্যবস্থার সঙ্গে আসামের ছাত্রছাত্রীদের সড়গড় করতে হবে। এরপর গত বছর মাধ্যমিক পরীক্ষায় প্রথম চালু করা হয় ওএমআর শিট। সেবা ও শিক্ষা সংসদকে জুড়ে রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ গঠনের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও এই পন্থা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ গঠনের পর এই প্রতিষ্ঠানের ছত্রচ্ছায়ায় আগামী বছর প্রথমবার অনুষ্ঠিত হবে উচ্চ মাধ্যমিকের প্রথম বর্ষের পরীক্ষা। এই পরীক্ষা থেকে উচ্চ মাধ্যমিকে ওএমআর শিটে এক নম্বরের পঞ্চাশটি প্রশ্নের নতুন নিয়ম চালু হবে। নবগঠিত বিদ্যালয় শিক্ষা পর্ষদের সচিব নরনারায়ণ নাথ বলেছেন, নতুনত্ব দিয়ে দুই হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকের প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ওএমআর শিটের রেওয়াজ শুরু হয়ে যাচ্ছে। নাথ জানান, তিনটি শাখার বারোটি বিষয়ের পরীক্ষায় থাকবে ওএমআর শিট। কলা শাখায় political science, education, logic and philosophy, economics and history বিষয়ে এক এক করে মোট পঞ্চাশ নম্বরের উত্তর দিতে হবে ওএমআর শিটে।
বিজ্ঞান শাখায় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স বিষয়ে থাকবে ওএমআর শিট। আর বাণিজ্য শাখায় বিজনেস স্টাডিজ, অ্যাকাউন্টেন্সি, ফাইন্যান্স বিষয়ের পরীক্ষায় পঞ্চাশ নম্বরের অবজেক্টিভ প্রশ্নের উত্তর দিতে হবে ওএমআর শিটে। এভাবেই নতুনত্বের রং লাগবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। শিক্ষামন্ত্রীও বলেছেন যে এই নতুনত্ব বাস্তবিক করতেই অত্যন্ত জরুরি, তার কারণ এটাই এই সময়ের দাবি। সর্বভারতীয় পরীক্ষাগুলোতে এই রাজ্যের ছেলেমেয়েরাও যাতে অন্যদের সঙ্গে সমান তালে পাল্লা দিতে পারে, তার জন্যই নতুনত্বের এই আবাহন। বিদ্যালয় শিক্ষা পরিষদের সচিব নাথ বলেন, মাধ্যমিক পরীক্ষা গতবারের মতোই হবে। অপরদিকে রাঙ্গিরখাড়ি মেডিকেল রোডে যানজটে নাজেহাল নিত্যযাত্রীরা। আর্থিক দিক থেকে যাদের সামর্থ্য আছে তারা শিলচরের বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা করালেও এ অঞ্চলের বিভিন্ন রোগে আক্রান্ত সিংহভাগ সাধারণ মানুষের ভরসাস্থল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল। কিন্তু দীর্ঘদিন ধরে মেডিকেল রোডে তীব্র যানজটের কারণে রোগী নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে। এমনকি স্কুল কলেজ পড়ুয়ারা সঠিক সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে হাজির হতে পারছে না। কেন এই সমস্যার সমাধান হচ্ছে না? মূলত বেহাল সড়ক সংস্কারের বরাদপ্রাপ্ত ঠিকাদার সরকারি নির্দেশিকা মেনে সঠিকভাবে দায়িত্ব পালন না করায় এমনটা হচ্ছে বলে অভিযোগের আঙ্গুল উঠেছে। নিউ শিলচর এলাকার এক বেসরকারি সামাজিক সংগঠনের কর্মকর্তারা এর জন্য অভিযোগের আঙ্গুল তুলেছেন অমৃত প্রকল্প এবং ডোমেস্টিক গ্যাস সংযোগের পাইপ বসাতে মূল সড়ক খুঁড়ে প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে গেলেও পরবর্তীতে সংস্কার না করার বিষয়টিকে। এছাড়া রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার উভয় পাশের ফুটপাত ও সড়ক সংস্কারের কাজ শেষ না করে চলছে নানা টালবাহানা। এতে ব্যাহত হচ্ছে নাগরিক পরিষেবা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে কাটাল রোড পয়েন্ট পর্যন্ত নিয়মিত যানজটে নাকাল হতে হয় সাধারণ যাত্রীদের। প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে অ্যাম্বুলেন্স পরিষেবাও। ব্যক্তিগত গাড়িতে নিয়ে যাওয়ার পথে যানজটে ফেসে কোনো মুমূর্ষু রোগীর মৃত্যুর সম্ভাবনাও থেকে যায়। বিশ্ববিদ্যালয়ের বাস তীব্র যানজটে ফেসে দীর্ঘক্ষণ আটকে থাকায় অনেক ছাত্রছাত্রী নির্ধারিত সময়ে ক্লাসে উপস্থিত হতে পারছেন না। এটাই হচ্ছে সাম্প্রতিককালের শিলচর গুম্বুর রোডের হাল হকিকত। রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত দশ মিনিটের পথ পেরোতে লাগছে এক ঘন্টা। এর থেকে নিষ্কৃতি পেতে এনআইটি বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল বহির্ভূত এলাকার যাত্রীদের অনেকেই কাটাল রোড বাইপাস হয়ে ছয় কিলোমিটার অধিক দূরত্ব অতিক্রম করে নিয়মিত যাতায়াত করছেন। এ নিয়ে বিভিন্ন মহল থেকে প্রতিবাদের ঝড় উঠলেও আজ দুই বছরেরও অধিক সময় হলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রশাসনের তরফে ইতিবাচক কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগের আঙ্গুল উঠছে। বুধবার সকাল থেকেই ওই সড়কে তীব্র যানজটে নাকাল হয়েছেন নাগরিকরা। এমনিতেই শিলচর শহরের রাস্তাঘাটের দুরবস্থা নিয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভাগীয় কর্মকর্তাদের দোষারোপ করা হচ্ছে। পূর্ত বিভাগের নির্লিপ্ততাকে দায়ী করা হচ্ছে। অভিযোগ, সড়ক সংস্কারের দায়িত্বে থাকা রায় পদবীর এক ঠিকাদার দীর্ঘদিন ধরে কাজ শেষ না করায় জনভোগান্তি চরমে পৌঁছেছে। নির্বাচিত জনপ্রতিনিধিদের ভূমিকারও সমালোচনা করেছেন স্থানীয় এক ব্যবসায়ী।
এলাকার এক বর্ষিয়ান নাগরিক আক্ষেপের সুরে বলেন, মেহেরপুরের বেলতলা সংলগ্ন এলাকায় রাস্তা খুবই সংকীর্ণ হয়ে পড়েছে। মেহেরপুর থেকে মেডিকেল পর্যন্ত সড়কে প্রতিদিনই যানজট লেগে থাকে। এর কারণ হলো ওই এলাকার বেসরকারি হাসপাতালগুলোর গাড়ি পার্কিং ব্যবস্থা না থাকা, আর এতে হাসপাতালে কর্তব্যরত ডাক্তার, রোগী এবং রোগীর আত্মীয়দের যানবাহনগুলো রাস্তার উভয় পাশে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয়, আর এতে রাস্তার পরিসর কমে যায়। অনেকেই অভিযোগ করে বলেছেন, বেহাল রাস্তার জন্য প্রতিদিন ওই অঞ্চলে একাধিক দুর্ঘটনা ঘটছে। বেহাল রাস্তায় প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে। এমন পরিস্থিতিতে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে শীঘ্রই প্রশাসনিক পর্যায়ে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন সচেতন নাগরিকরা। অপরদিকে জুটেনি রবি শস্যের বীজ, দিশেহারা কৃষকরা। লঙ্গাইয়ের তাণ্ডবে সর্বস্ব হারানো চাষিরা পেলেন না ক্ষতিপূরণ। লঙ্গাইয়ের তাণ্ডবে সর্বশান্ত করিমগঞ্জের বড় একটি অংশের কৃষকরা ক্ষতিপূরণের আবেদন করলেও এখন পর্যন্ত প্রশাসনিক তরফ থেকে কোনো ধরনের সাহায্য মেলেনি। কার্তিক মাস অবধি জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে সরকারি রবি শস্যের বীজ বন্টন না করায় চরম বিপাকে পড়েছেন করিমগঞ্জের চাষিরা। লঙ্গাই নদীর কোরাল গ্রাসে একের পর এক পূর্ত সড়ক ও বসতবাড়ি তলিয়ে যাওয়া সহ নানা জায়গায় ভাঙ্গন দেখা দিলেও এই শুকনো মরশুমে এসব সংস্কারের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বাঁধ সংস্কার না হওয়ায় জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা। নদী ভাঙ্গন প্রতিরোধে তেমন কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ ও করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার উদাসীনতার বিরুদ্ধে সরব হয়েছে স্থানীয় কিছু সংগঠন। কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ স্থানীয়দের অভিযোগ করেন, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বরিবন্দ, হালঘাট, দিগলবাগ, গান্দাইমুখ, লামাবাহাদুরপুর, উত্তর দিগলবাগ গ্রামে লঙ্গাই নদীতে ভেঙে যাওয়া বাঁধ সহ সবগুলো বিকল স্লুইসগেটের শোচনীয় পরিস্থিতি নিয়ে সরব হয়েছে। বর্তমানে নদীর জল অনেক নিচে নামলেও বাঁধ সংস্কার সহ স্লুইসগেট মেরামতের কাজে হাত না দেওয়ায় জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, সম্প্রতি লঙ্গাই নদীতে একাধিক জায়গায় ভেঙে যাওয়া বাঁধ দিয়ে চার চারবার ভয়াবহ বন্যা দেখা দেওয়ায় দক্ষিণ করিমগঞ্জের লক্ষাধিক কৃষক সর্বশান্ত হয়েছে। হাজার হাজার হেক্টর শাইল ক্ষেত বিনষ্ট হয়েছে। এত সব ক্ষয়ক্ষতির জন্য জল সম্পদ বিভাগকে দায়ী করেছেন কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি সহ ভুক্তভোগী চাষিরা। তাদের অভিযোগ, শুকনোর মরশুমে নড়বড়ে নদী বাঁধগুলো সংস্কার না হওয়ায় একাধিক জায়গায় বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যায় ব্যাপক ক্ষতি করেছে কৃষকদের। একইভাবে লঙ্গাই নদীর প্রতিটি স্লুইস গেট দীর্ঘদিন ধরেই বিকল অবস্থায় পড়ে থাকলেও রহস্যজনক কারণে সেগুলো সচল করে তোলা হয়নি। এমনকি প্রতিটি এলাকার স্লুইস গেটের দায়িত্বে বিভাগীয় কোনো কর্মী আধিকারিককে ঘটনাস্থলে পা মারাতে দেখা যায়নি। এর জন্য জেলা জল সম্পদ বিভাগের চূড়ান্ত নিষ্ক্রিয়তা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন সংগ্রাম কমিটির কর্মকর্তা সহ ভুক্তভোগী কৃষকরা।
তারা নদীবাঁধ সংস্কারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের চূড়ান্ত ব্যর্থতার কথা তুলে ধরেন। বলেন, রাজ্যের বিজেপি জোট সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই প্রতি বছর নদীবাঁধ ভেঙ্গেই চলেছে। ভগ্নদশা নদীবাঁধগুলো সংস্কারে তেমন ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় এসবের খেসারত গুনতে হচ্ছে সীমান্ত জেলার সাধারণ গরিব কৃষকদের। তারা বিধায়ক সিদ্দিক আহমেদের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। বলেন, বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় তিন বছর অতিবাহিত হলেও দক্ষিণ করিমগঞ্জের সার্বিক উন্নয়নে তেমন কিছু করেনি। কৃষকদের কল্যাণে কোনো ধরনের ইতিবাচক পদক্ষেপ নেননি বিধায়ক। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন তারা। বলেন, করিমগঞ্জ থেকে দুই দুইবার সাংসদ নির্বাচিত হলেও এ জেলার গরিব কৃষকদের স্বার্থে কোনো কাজ করেননি। এদিকে বন্যায় দক্ষিণ করিমগঞ্জের হাজার হাজার হেক্টর সাইল ক্ষেত বিনষ্ট হওয়ায় ক্ষতিপূরণের জন্য প্রশাসনের কাছে আবেদন করলেও তাতে কোনো লাভ হয়নি। এখনও সরকারি সাহায্য জুটেনি কৃষকদের ভাগ্যে। তাদের অভিযোগ, কার্তিক মাস শেষ হওয়ার পথে, কিন্তু জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে এখনো পর্যন্ত রবি শস্যের বীজ পর্যন্ত কৃষকদের বন্টন করা হয়নি। কারণ সাইল ক্ষেত মার খাওয়ায় হাজার হাজার হেক্টর কৃষিজমি এমনিতে খালি পড়ে রয়েছে। কার্তিক মাসের শুরু থেকে রবি শস্যের ক্ষেতের জন্য প্রস্তুতি নিলেও হাতে ভালো বীজ না থাকায় চরম দুশ্চিন্তায় পড়েছেন জেলার রবি চাষিরা। এই মরশুমে বৃষ্টি না থাকায় রবি চাষের জন্য উপযুক্ত সময়। বাজার থেকে নিম্নমানের বীজ কিনে চাষ করলে ফসল তেমন আসবে না, সেই চিন্তা করে বাজারে নিম্নমানের বীজ কিনতে চাইছেন না চাষিরা। এমনই দাবি করেন কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগী চাষিরা। অপরদিকে বরাক নদীর রাক্ষসী বাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে ঘাগরাপার প্রথম খণ্ডের গুরুত্বপূর্ণ রাস্তা ও কয়েকটি পরিবারের ঘর। চলাচল করতে পারছেন না কাছাড় জেলার বড়খোলা বিধানসভা কেন্দ্রের ঘাগরাপার প্রথম খণ্ডের জনগণ। সমস্যায় পড়েছেন এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও। সাঁইত্রিশ নং জাতীয় সড়কের সঙ্গে সংযোগ রক্ষাকারী এই গ্রামীণ সড়কটি নদী ভাঙ্গনের কবলে পড়ায় স্কুল কলেজ বা হাসপাতালে যাতায়াত করতে পারছেন না স্থানীয় জনগণ। সাংবাদিকটিকে প্রায় দুই শতাধিক পুরুষ মহিলা কচিকাঁচা ছাত্রছাত্রী সহ প্রত্যেকেই নদী ভাঙ্গনে গ্রামে দেখা দেওয়া সমস্যার কথা তুলে ধরেন। এদিন খেদে খেদে বৃদ্ধা সায়ারুন্নেসা বলেন, এক বছর আগে বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনে তলিয়ে গেছে তার বাসগৃহ। অসহায় হয়ে ইএনডির বাঁধের উপর এক বছর থেকে পুত্র পুত্রবধূ নাতি নাতনি সহ ছয় জনের পরিবার নিয়ে দিন কাটাচ্ছেন। তাই ভূমিহীন হিসাবে একটি ঘরের জায়গা দিয়ে থাকার মতো ব্যবস্থা করে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও কাছাড়ের জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। একই সুরে ময়না বিবি বলেন, অসহায় হয়ে দিন কাটাচ্ছেন। বর্তমানে নদী ভাঙ্গনের কবলে রয়েছে ঘরের কিছু অংশ। যে কোনো সময় নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন, তাই রীতিমতো ঘুমোতে পারছেন না। তিনি অবশ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে বলেন, সরকার খুব দয়ালু, সর্বত্র রাস্তাঘাট, নদী ভাঙ্গন, স্কুল কলেজ ইত্যাদির উন্নয়ন হচ্ছে। তাই শীঘ্রই নদী ভাঙ্গন ও রাস্তার মেরামত সহ ঘাগরাপার প্রথম খণ্ডের যেসব পরিবার নদী ভাঙ্গনের কবলে পড়ে বিটেহারা হয়েছে তাদের ঘরের সুবিধা করে দিবেন বলে আশাবাদী। স্থানীয় সমাজসেবী মখলিসুর রহমান বলেন, এগারো নভেম্বর কাছাড় জেলার জেলা কমিশনারের কাছে নদী ভাঙ্গন মেরামত করার জন্য একটি স্মারকপত্র তুলে দিয়েছেন। এছাড়াও জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ারের কাছে স্মারকপত্র দিয়েছেন। বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকেও দেওয়া হয়েছে স্মারকপত্র। সে সময় প্রত্যেকেই আশ্বাস দিয়েছেন, সামনে ধলাই বিধানসভা উপনির্বাচন, তাই বর্তমান সময়ে ব্যস্ততার ফলে উপস্থিত হওয়া সম্ভব নয়। নির্বাচনের পর সরেজমিনে গিয়ে তদন্ত করে রাস্তা মেরামত, নদী ভাঙ্গনের কাজ, পানীয় জলের ব্যবস্থা সহ কিভাবে অসহায় পরিবারগুলোকে সাহায্য করা যায় এ বিষয়ে চিন্তা করবেন। তাই এবার সমস্যাগুলো সমাধানে কি পদক্ষেপ করা যায় তার অপেক্ষায় জনগণ। অপরদিকে শুরু হলো শিলকুড়িতে তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী বরম বাবার মেলা। আজ সকালে শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী গুণতীতানন্দজি মহারাজ ফিতা কেটে তিরাশিতম মেলার সূচনা করেন। আজ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, বরাক চা শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, শিলকুড়ি চা বাগানের এমডি এন কে বাগলা, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মানব সিংহ, মণ্ডল বিজেপি সভাপতি প্রদীপ দাস প্রমুখ। এ উপলক্ষে কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন স্বামী গুণতীতানন্দজি মহারাজ, ধর্মীয় দিক নিয়ে আলোচনা করেন। বিধায়ক কৌশিক রায় বক্তব্যে বলেন, বরম বাবা মন্দিরে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতে একটি জগন্নাথ মন্দির নির্মাণ করা হবে। এছাড়া একটি কমিউনিটি হল নির্মাণের কথাও জানান বিধায়ক। বক্তব্য রাখেন দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কৃপানাথ মালা সহ অন্যান্যরা। সভায় পৌরোহিত্য করেন মন্দির পরিচালনা সমিতির সভাপতি ডি এন সিং ও সভা সঞ্চালনা করেন প্রদীপ কুমার কুর্মী। অপরদিকে ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে নেমে এলেও হবে না, তিনশো সত্তর ধারা নিয়ে কংগ্রেসকে আক্রমণ অমিত শাহের। অধিবেশনের প্রথম দিন থেকে তিনশো সত্তর ধারা নিয়ে উত্তপ্ত জম্মু কাশ্মীর বিধানসভা, এ নিয়ে রাজনৈতিক চাপানুতর কম চলছে না দেশে। মহারাষ্ট্রে আর কিছুদিনের মধ্যেই নির্বাচন। বুধবার দুলেতে গিয়ে সেই তিনশো সত্তর ধারা নিয়ে সুর চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, করলেন বিস্ফোরক মন্তব্য। আর আট দিন বাকি মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের, জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহাজুটি অর্থাৎ বিজেপি সমর্থিত গোষ্ঠীর হয়ে বুধবার প্রচারের ময়দানে নামেন অমিত শাহ। দুলেতে একটি রোড শো করেন তিনি। সেখান থেকেই কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন। উঠে আসে তিনশো সত্তর ধারার প্রসঙ্গ। স্থানীয় বিভিন্ন ইস্যুর সঙ্গে তিনশো সত্তর ধারা ও কাশ্মীরকে বিশেষ তকমা দেওয়ার বিষয় নিয়ে রাহুল গান্ধী ও কংগ্রেসকে আক্রমণ করেন। অমিত শাহ এদিন বলেন, তিনশো সত্তর ধারা কাশ্মীরে ফেরানো হবে না, কংগ্রেস যতই চেষ্টা করুক। যদি ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে ফিরেও আসেন তাহলেও তিনশো সত্তর ধারা ফেরানো হবে না। এরপরই উঠে আসে সংরক্ষণের বিষয়। সম্প্রতি চাকরি ও পড়াশোনায় সংরক্ষণ চেয়ে কংগ্রেস সভাপতির সঙ্গে দেখা করেন উলেমারা। তাদের দাবি ছিল, যদি এসসি, এসটি ও ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষজন সংরক্ষণ পায় তাহলে সংখ্যালঘুরাও পাক, আর তা না হলে বাকিদেরও সংরক্ষণের তালিকা থেকে তুলে নেওয়া হোক। এই সূত্র ধরেই এদিন রাহুল গান্ধীকে অমিত শাহ সাফ জানিয়ে দেন, মনে রাখতে হবে দলিত, জনজাতি ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের জন্য যে সংরক্ষণ ব্যবস্থা রয়েছে তা কোনোভাবেই মুসলিমদের দিয়ে দেওয়া হবে না। রাহুল গান্ধী পরবর্তী চতুর্থ প্রজন্ম আসলেও হবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।